Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. আজকে আরও একটা ভিন্নধর্মী ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এটা আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল, বারবার কমেন্ট করতেছিলেন আপু তোমাদের দুইশো তিনের হোম ট্যুর দাও। আসলে আমরা কিসের হোম ট্যুর দিব, কারণ আমাদের সম্পূর্ণ কাজটা এখনো শেষই হয় নাই, অনেক কাজ বাকি। তো এখন যেহেতু কাজ চলতেছে তাই ভাবলাম যে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের কি কি কাজ হচ্ছে, আরও কি কি কাজ বাকি আছে। আর কাজ শেষ হওয়ার পর আমাদের দুইশো তিনের রুমগুলো সুন্দর করে সাজানোর পর আপনারা আরও একটা ব্লগ পাবেন। আর এই কাজ শুরু করার কথা ছিল সেই রমজানের আগে, শুরু করার কথা না, মিস্ত্রিরা তো বলছে যে রমজানের আগেই নাকি কাজ শেষ করে ফেলবে। সেই জায়গায় রমজান গিয়ে ঈদের এক সপ্তাহ পার হয়ে গেছে, এখন মাত্র কাজ শুরু করলো। আর কাজ ধরার পর থেকে আমাদের দুইশো তিনে থাকার অনেক বেশি সমস্যা হয়েছে। আর প্রথম কাজটা যেহেতু আমাদের দুইশো তিনের রুমের সাইড থেকেই ধরছে, তার পিছনে কারণ হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে থাকতে আমাদের একটু সমস্যা হচ্ছে, তো যার কারণে বলছে যে আমাদের সাইডের কাজগুলো আগে শেষ করতে। তো এখন হচ্ছে এই যে এই রুমে আমরা দুইশো তিন হচ্ছে দুইটা বিছানা পাতা থাকি, কিন্তু আমাদের দুইশো তিনে থাকতে সমস্যা না হলো এই যে বাচ্চাদেরকে নিয়ে আমরা বিশাল বড় বিপদে পড়ে গেছি। কারণ ওরা যদি আব্দুর রহমান একটু ঘুমায় তখন আমাতুর রহমান কান্না করে ওঠে, আবার আমাতুর রহমান যদি ঘুমায় আব্দুর কান্না করে ওঠে। এমনকি একটু টু করে যদি আওয়াজ করে, আজকে সকালে এই ঘটনাটা ঘটছে, আব্দুর রহমান মানে আমাদেরকে দেখে অবাক হয়ে গেছে, হঠাৎ করে দেখছে তো অনেকদিন পরে, বলতেছে আম্মু, জাস্ট এতটুকু কথাই বলছে। এর মধ্যে আমাদের ওই দিক থেকে হাসি দিয়ে, মানে অনেক সুন্দর করে একটা হাসি দিয়ে বলতেছে আব্দুর আসছে, আব্দুর আসছে, শেষ এদিকেই ওদের ঘুম। আমাদের আর এই বাচ্চার চেহারা দেখে তো বুঝতেই পারতেছেন রাতের বেলা আমাদের কত সুন্দর ঘুম হয়। এ ঘুমায় রাত্রে দুইটা বাজে, উঠে যায় আবার সকাল ছয়টা সাতটা বাজে, তাহলে কি ঘুমায় বলেন, আর আমরাই বা কি ঘুমাই। তো যাই হোক, আমাদের প্রত্যেকটা বাঙালি পরিবারে এই সমস্যাটা হয়ে থাকে, বাড়ির কাজ ধরলে থাকার সমস্যা। তো আমাদের দুইশো তিনেরও ঠিক তাই হচ্ছে। তবে মজার ব্যাপার হচ্ছে আমি আমার রুমে আজকেই চলে যেতে পারবো, কিন্তু আমার সতীন যেতে পারবে না। কেন? ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। একদম ঠিক হয়েছে না? ভিডিওর শেষে আমরা দেখাবো আমাদের দুইশো তিনের রুমগুলোর বর্তমান অবস্থা, তাই দেরি না করে চলেন মূল ব্লগটা শুরু করা যাক। গাইস, হোম ট্যুরটা আমাদের দোতলা থেকে শুরু করি, যদিও এখানে দেখানোর মতো কিছুই নাই, আমি খুব অল্প সময় আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের দোতলায় কি আছে। সব জিনিস তিনতলা আর নিচতলাতে। গাইস, আমাদের প্রত্যেক তলাতেই চারটা করে রুম আর সাথে ওয়াশরুম অ্যাডজাস্ট করা। তো এটা হচ্ছে একটা রুম, আর এই যে ছোট্ট একটা রুম, এটার সাথেও ওয়াশরুম। দরজার জন্য দেখাই যাচ্ছে না, এতটাই বড়। আর এই যে এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই দোতলার রান্নাঘরটা যে দেখলে আমার শান্তি লাগে।
আমি তো প্রথমেই বলছিলাম দোতলায় থাকো, দোতলায় সব দিক থেকে শান্তি, যেমন রান্না কর যেরকম ঠান্ডা, আর তিনতলায় হচ্ছে গিয়া রোদ, রোদ পড়ে।
আরে আমি তো চাইছিলাম আমি দোতলায় আসার জন্য, দোতলায় কত বাতাস, আমরা তো ব্লগ করি, বারবার ছাদে যাইতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে কি তুমি এতখানি উঠতে পারবা বারবার? তিনতলায় তো একটু সুবিধা হয়, তাই না?
আর তুমি দেখো নাই, মানে প্রায় সব বাংলাদেশে প্রায় সব বাসায় বাড়িওয়ালারা দোতলায় থাকে, তাদের ঘরের সামনে সুন্দর করে দরজা থাকে।
তার মধ্যে একটু ভিন্নধর্মী বাড়ি তাই না? আমরা কি আর অন্য বাড়িওয়ালাদের মতো এত কঠোর? আমরা কত নরম মনের মানুষ, তো আমরা তিনতলায় থাকবো না?
আচ্ছা যাও,
আমাদের কি বলে বাড়িওয়ালা না তো, যারা ভাড়াটিয়া থাকবে তাদেরকে কি আমরা রোদে পড়ে কষ্ট দিতে পারি? সেই জন্য আমরাই তিনতলায় চলে গেছি, তারা যাতে আরামে থাকতে পারে।
তোমার কথা শুনে তো
এই যে গাইস আরো একটা রুম, এই সেম রুমটাই নিচতলা একটু পরে দেখাবো, দেখলে মনে হবে যে পুরো একটা গোডাউন, কোনো আলো বাতাস কিছুই নেই। এদিকে তো তাও একটা জানালা আছে। আর এই যে এখানের সাথে অ্যাডজাস্ট ওয়াশরুম। সবগুলো রান্নাঘরের ভিউই দেখছি মোটামুটি অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমাদের দোতলার সর্বশেষ মানে চার নম্বর রুম। এখন আমরা নিচতলায় চলে যাব।
বাই বাই বাই।
গাইস এটাই হচ্ছে আমাদের নিচতলা। এখানে তারপরে এই যে সিঁড়িতে বসে আমরা দুইজন যে কত গল্প করতাম, এখন দেখে আবার মনে হইতেছে
কেন ঝগড়ার কথাগুলো ভুলে গেছো?
হ্যাঁ আমি ঝগড়া করি না, তুমি বারবার ঝগড়ার কথা তোলো কেন?
আরে
এই জিনিসটা না শুনলে আমার মাথাটা গরম হয়ে যায়। আমি কোনো ঝগড়াই করি না, সবসময় শুধু ক্যামেরার সামনে।
ঝগড়া বাদ দাও তো, দেখো আমাদের গাছে কত বড় বড় আম হয়েছে,
হ্যাঁ মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
ওইদিকে রাম গাছটা আমার নাই। এই যে গাইস আমাদের ছোট্ট একটা উঠান আর ছাদ বাগানের ব্লগে বলছিলাম যে আমাদের সমস্ত হাঁস মুরগি চুরি হয়ে গেছে, কিন্তু খুয়ারটা এখনো আছে। আর ওই মুরগিটা দেখে আবার ভাববেন না যে এটা আমাদের মুরগি, এটা অন্যদের, কিন্তু আমাদের এখানে চলে আসছে। এখন আমাদের কোনো হাঁস মুরগি কবুতর কিছুই নাই, আমরা একদম খালি। এই যে গাইস এই হচ্ছে আমাদের সেই গোডাউন, দেখেন কি অন্ধকার, পাচ্ছেন একটা গোডাউন গোডাউন ফিল। সবগুলা রুমই ভাড়া হয়ে গেছে, শুধুমাত্র এটাই বাকি আছে। কেন বাকি আছে এটা তো বুঝতেই পারতেছেন। আগের বারের ভাড়াটি এই ফুলটা রেখে গেছে আমাদের জন্য ভালোবাসার চিহ্ন হিসাবে। সেটা হচ্ছে আমাদের দোকান। বাড়ির কাজ ধরার পর থেকে জামাই আপাতত এখানেই থাকে, যেহেতু তার কোনো থাকার জায়গা নেই। তবে আজকে ডিমগুলা না অনেক সুন্দর মাশাআল্লাহ, বড় বড় না ডিমগুলা। কোন ধ্যানে আছো? আর গাইস আপনাদের জন্য একটা আকর্ষণীয় সুখবর, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দোকানে আসলে কিন্তু আপনারা পাচ্ছেন পাঁচ টাকা ডিসকাউন্ট। এখন যাচ্ছি আসল জায়গায়, আমাদের বাড়ির পিছন সাইডে যেখানে কাজ ধরা হয়েছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই যে আব্দুল, অবশেষে আমাদের বাড়ির অলস মিস্ত্রিগুলা এই যে তিনতলার শুধু এই পাশটাই আস্তর করা শেষ করতে পারছে। আপনারা আবার এতটুকু দেখে ভাববেন না যে তিনতলার সব পাশ তারা আস্তর করে ফেলছে। আর দেখেন গাইস এখান থেকেই দেখা যাচ্ছে তিনতলায় কি পরিমাণে রোদ পড়ে, আর দোতলায় কোনো রোদই নেই গাছপালার কারণে। আহ কি শান্তি। আর এই যে গাইস নিচতলার এই দুইটা রুম দেখতে পাচ্ছেন, আগে আমরা দুইশো দিন এখানেই থাকতাম,
আর একটা মজার কথা হচ্ছে, আমি যখন প্রথম এখানে আসি আমাদের এই জানলাটা দিয়ে এই করমচা গাছটা দেখা যেত।
আর এখন উপরের দুই রুমে থাকি।
এত পরিমাণে করমচা হয়, হয়ে পুরো লাল লাল হয়ে এরকম আসছিল।
তো করমচা তো এখনো দেখা যায়। আচ্ছা এদিকে না আগে আরো অনেক গাছ ছিল, গাছের জন্য জানালাগুলো খুলতো আমাদের কষ্ট হইতো।
হ্যাঁ ছিল, কাজ করে তো কাজের সমস্যা হয়, এই জন্য কেটে ফেলছে।
ভালোই লাগতো গাছগুলা যখন আইসা জানালা দিয়ে হুমড়ি খেয়ে পড়তো।
এবার আপনাদেরকে বলি কেন আমার সতীনের আরও কিছুদিন বাচ্চাদের খেলার রুমে থাকতে হবে। একটু আগে তো আপনারা দেখলেনই আমাদের বাড়ির পশ্চিম দিকে শুধুমাত্র তিনতলার কাজ শেষ হয়েছে। আমার রুমে আবার একটা জানালা, সেটাও পশ্চিম দিকে, কিন্তু আমার সতীনের রুমে দুইটা জানালা, একটা পশ্চিম দিকে আরেকটা উত্তর দিকে। আর আমাদের মিস্ত্রিরা কেমন তো তা আপনারা জানেনই, কবে দোতলার কাজ শেষ করবে, তারপর উত্তর দিকের কাজ ধরবে, এরপর হচ্ছে আমার সতীন তার রুমে যেতে পারবে। তো আমার সতীনের রুমে যেতে যেতে আরও এক মাস লেগে যাবে। আর এদিকে রুমের কি বেহাল অবস্থা তা তো দেখতেই পাচ্ছেন গাইস। কাজ করার সময় বাইরে থেকে ওই যে ময়লা, বালি, সিমেন্ট এগুলা সব ছিটকে ছিটকে আসে, তারপর পানি দেওয়ার সময় পানি আসে, ওইগুলা মুছতে মুছতে আমার কোমরটাই পুরা শেষ। আর বাইরে থেকে ঘুরোঘুরি করে আসলে আপনারা তো জানেনই বাচ্চাদের অনেক বেশি খিদা লেগে যায়, তাই আগে বাচ্চাদেরকে খাওয়াইতে বসে পড়ছি। আর আমার সতীন আমাকে খাইয়ে দিচ্ছে, এটা দেখে কেউ ভাববেন না আহারে দুই সতীনের মধ্যে কত ভালোবাসা। আসলে সে নিজেকে দোষ থেকে বাঁচানোর জন্য আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ বাচ্চাদের খাবার খাওয়াইতে গিয়ে সে নিজেই সব খাবার খেয়ে ফেলছিল, সেজন্য আমাকেও দিছে যাতে তার একার ঘাড়ে দোষ না পড়ে। আর তবে বাড়ির কাজ ধরার পর একটা সুবিধাই হয়েছে বাচ্চাদেরকে নিয়ে। অন্যান্য সময় বাচ্চাদের খাবার খাওয়াইতে গেলে এই রুম থেকে ওই রুম দৌড়োদৌড়ি করে খাওয়াইতে হইতো, পুরাটা তিনতলা বলতে গেলে কয়বার যে রাউন্ড দেওয়া লাগতো, কিন্তু এখন আর সেটা করতে হয় না, বাচ্চারা এক রুমে বসেই খায়। এদিক দিয়ে আমরা একটা স্বস্তি পেয়েছি। আরেকটা মজার কথা তো আমি আপনাদেরকে বলতে ভুলেই গেছি, এই যে আমি সবসময় ভিডিওতে ভয়েস ওভার দিই, তারপরে ব্লগে মাইক্রোফোন ধরে কথা বলি, এটা দেখার পর আমাতুর রহমানও এত বেশি ইন্সপায়ার্ড হয়েছে, সেও এখন মাইক্রোফোন ধরে ক্যামেরা ধরে কথা বলে। তো আপনারা কিছুদিন পর আমাতুরের ব্লগও পেতে পারেন, কোন দিন না ব্লগও আপলোড করে বসে থাকে নিজে নিজে। তো এখানে একটু আপনাদের সাথে মাইক্রোফোনে কথা বলতে আসছিল, কিন্তু আব্দুর রহমান অনেক ডিস্টার্ব করতেছিল, তাই দুইজন মিলে এখন নিজেদের ছায়া দিয়ে খেলতেছে। অথচ এই ছায়াটা যদি রাত্রে দেখাই কি যে ভয় পাবে। যাই হোক, ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।